ঘরে একদিন কাপড় তার জন্য এত কথা আজকেই বাপের বাড়ি চলে যাব। আরে যা কে বারণ করছে তোরে হ্যালো মা তোমার জামাই এর সাথে ঝগড়া হয়েছে ছয় মাসের জন্য তোমাদের কাছে আসতেছি অন্যায় করছে জামাই সাজা দিবি জামাইরে আমাদের দিবি কেন এবার শীতে মনে হয় বাঁচবো না লেপ কম বলেও শীত মানাচ্ছে না আরে ভাবি কাঁপতেছেন কেন শীত কি বেশি লাগতেছে নাকি অরুণ ভাই আর বললেন না শীতে কাঁপতে কাঁপতে খাটের থেকে দুইবার পড়ে গেছি ভাবি আপনি এক কাজ করেন আপনার শাশুড়ি আর ননদরে খবর দেন ঘরে আগুন লাগায় দেবে শীত লাগবে না আচ্ছা বোন তুই কত পড়াশোনা করেছিস অনেক দূর তাহলে পনেরোটা ফলের নাম বলতো আমজাম কাঁঠাল তিনটে হলো আর এক ডজন কলা আমি আপনাকে যেটা বলবো সেটা আপনাকে রিপিট করতে হবে ওকে আচ্ছা এটা হচ্ছে রিপিট আফটার মি আমি আপনাকে যেটাই বলবো সেটা আপনাকে রিপিট করতে হবে ওকে ওকে ওয়ান ওয়ান টু টু থ্রি থ্রি ফোর ফোর ফোরের পর কি হয় ফোরের পর কি হয় আপনি ভিডিও দেখছিলেন না আপনি ভিডিও দেখছিলেন না আটকানো গেল আচ্ছা জিতে গেছেন আপনার কেমন লাগছে আমার খুব মজা লাগছে কারণ আপনাকে হারাতে পেরেছি আমি কি বলেছি আপনাকে রিপিট করতে হবে যাচ্ছি আমি তোমার কাছে আমাকে আটকানোর চেষ্টাও করো না শোনো আমি তোমাকে শেষবারের মতো বলছি আমি এক থেকে তিন অবধি গুনবো তার মধ্যে যদি তুমি ফিরে না আসো তাহলে এই বাড়িতে আর কোনোদিন ঢুকবে না আর কোনোদিন আমাকে তোমার মুখ দেখাবে না বলে এক দুই চার আচ্ছা ঠিক আছে তুমি তো তিন বলেনি আমি তিন বলেছি তুমি শুনতে পাওনি যাও তুমি চলে যাও তুমি চলে যাও তুমি চলে যাও তুমি চলে যাও কি গো রাতে কি খাবে আলু সিদ্ধ ভাত খাবে না মটন খাবে মটন খাবো কি বলছো মটন খাবো মটন আর কি বলছো শুনতে পাচ্ছি না জোরে বলো মটন খাবো মটন আর কিচ্ছু শুনতে পাচ্ছি না জোরে বলো ধুর সেই বানাবে তো আলু সিদ্ধ আলু সিদ্ধ ভাত খাবার সেটা আগে বললেই হতো

তো রাতে হ্যালো অরুণ ভাই ট্যাঙ্কিতে পানি নাই পানিটা একটু দেন না এই শীতে এত রাতে পানি দিয়ে কি করবেন আপনি জানেন না শীতের রাতে সবাই ওভার টাইম করে পানি ছাড়েন